এটাই আমাদের এখনকার যে উদ্দেশ্য, আমরা সেটি করে চলেছি। তাই এখন আমি মাননীয় Bankim Chatterjee মহাশয়কে বলবো এই বিষয়ে স্বামীজির সম্বন্ধে কিছু দু চারটে কথা একটু বলার জন্য।
শুভ সকাল। আজ বারোই জানুয়ারি Swami Vivekananda এর জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে hosla যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। Swami Vivekananda এর একজন মাল্টি ডাইমেনশনাল মানুষ ছিলেন, তার বহু গুণ সম্পন্ন একজন মানুষ। তার গুণাবলী বিশ্লেষণ করা একটা বিশেষ বিশেষ বড় ব্যাপার। তারই মধ্যে যে গুণগুলি বা যে অংশটি আমাকে আকৃষ্ট করেছে বা যেগুলি আমি মনে করি যে মানুষের মেনে চললে মানুষের জীবনে উন্নতি সম্ভব, সমাজে উন্নতি সম্ভব, সেই দু একটি কথা বলেছি বলছি। দুটি বিশেষ ধারণা যেটি আমরা মনে মনে পোষণ করি, সেটা হচ্ছে আত্মশক্তি। বিবেকানন্দ আত্মশক্তি কথা বারে বারে উল্লেখ করেছেন। আমাদের মধ্যেই সমস্ত শক্তি আছে, সেই শক্তিকেই আমাদেরকে জাগরিত করতে হবে এবং কাজ করতে হবে। আমরা যা কিছু কাজ করি না কেন তা আত্মশক্তির মাধ্যমে করে থাকি, বহির্শক্তির ব্যাপার নয়। আমি মনে মনে যদি ডিভোটেড হই কোনো কাজের জন্য, কোনো উদ্দেশ্যের জন্য, তাহলেই একমাত্র আমরা নিজের কাজ করতে পারি। এবং আরেকটি দিক যেটি আমার খুবই মনোগ্রাহী মনে হয়েছে বা মনে হয়েছে যে এটি জীবনের আদর্শ হওয়া উচিত, জীবপ্রেমের কথাটা যিনি বলেছেন, আগে বক্তা বলেছেন, আমিও মনে করি মানব সেবাটাই একটা বড় ধর্ম। বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গাতে আমরা মানব সেবার কাজ আমরা চালিয়ে যেতে পারি, এর জন্য কোনো বাধা হয় না। আমি যেখানেই যেখানে সুযোগ পাবো, প্রত্যেক মানুষ ভিন্ন ভিন্নভাবে যদি একে অন্যের সেবা করার মানসিকতা রাখেন, তাহলে সবাই উপকৃত হব, সবাই সুস্থভাবে বাঁচতে পারবো। তো আজকে যে এই hosla র উদ্যোগ, সেই উদ্যোগকে আমি অনেক সাধুবাদ জানাই এবং Swami Vivekananda কে আজকের দিনে shraddha জ্ঞাপন করছি তার জন্মদিনে। এ বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ বঙ্কিমবাবুকে।